আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? <clears throat> আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে লাইভ করবো, সেটা হচ্ছে আমাদের অনেকের টিউমার হয়, আবার কোনো সিস্ট হয়, বা যে ধরনের লাম্পস অ্যান্ড বাম্পস হোক না কেন, আমাদের এটা রুটটা কোথায়, এটার জন্য আমরা কি করা উচিত, এবং যখনই আমাদের শরীরে ওভারঅল ডিটক্সিফিকেশন অভাব হচ্ছে তখন অনেকগুলো রোগ তৈরি হচ্ছে। একে একে ডায়াবেটিস হচ্ছে, দীর্ঘস্থায়ী রোগগুলা যখন ভালো হচ্ছে না, শরীরে ইমিউন সিস্টেম নষ্ট হচ্ছে, তখন ক্যান্সারে পরিণত হচ্ছে। দেখুন, ডায়াবেটিস হওয়া মানে আপনার একসাথে অনেকগুলো রোগ তৈরি হওয়া, হার্টের সমস্যা, কোলেস্টেরল, ব্লাড প্রেশার আছেই, এদিকে ফ্যাটি লিভার হচ্ছে, এদিকে ব্রেনটা উইক হচ্ছে, ইউ সি, একে একে অনেকগুলো সমস্যা। তো আজকে আমি এসব বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে টেক্সাস থেকে জয়েন করেছি সরাসরি, অফিস থেকে লাইভ করা হয় নাই রিসেন্টলি, তো আজকে অফিসে বসে লাইভ করছি। তো আমরা কথা বলবো অনেকগুলা বিষয় নিয়ে ইনশাআল্লাহ। প্রথমত আপনারা বলেন যে কে কোত্থেকে জয়েন করেছেন আমি দেখতে চাই, তারপরে আমি শুরু করবো আমার কথাগুলো ইনশাআল্লাহ। আপনারা যারা জয়েন করেছেন তারা জানাবেন কোত্থেকে জয়েন করেছেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ। এবং আপনারা আজকে অনেক প্রশ্ন করবেন, আমি আজকে মোস্টলি প্রশ্ন উত্তর দিব, ঠিক আছে? আমি রোগ নিয়ে কথা বলবো, আর এদিকে আপনার টিউমার ইস্যু নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যাদের অনেকগুলো প্রশ্ন করছেন প্রায়। এবং আপনারা যারা প্রশ্ন করবেন আমি দ্রুত একটু পরপর প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ, হ্যাঁ। তো <clears throat> আমি শুরু করি ইনশাআল্লাহ। আপনারা যারা শেয়ার করেছেন জানাবেন শেয়ার করছেন কিনা। আসমা বেগম জয়েন করেছেন, নূর নবী সৌদি থেকে, সিরাজ সাহেব পাবনা থেকে, পোল্যান্ড থেকে জাহাঙ্গীর, এবং ইসোগাস পলিপ কেন হয়, পলিপ নিয়ে কথা বলছি আমি ইনশাআল্লাহ। ইয়েস, আপনার প্রশ্নগুলো একটু করবেন, হ্যাঁ, কোনটা কেন হয় আমি কথা বলবো ইনশাআল্লাহ। ওকে, আমার মনে হয় আমাদের মধ্যে অনেকে জয়েন করেছে, আপনারা একটু দয়া করে লাইভটা শেয়ার করে এবং জানাবেন কোথায় জয়েন করেছেন, এবং আপনাদের প্রশ্নগুলো অবশ্যই লিখবেন, হ্যাঁ। তো আমি শুরু করছি, বিসমিল্লাহ। প্রথমত মনে রাখবেন, আমাদের শরীরে যখনই কোনো মেটাবলিক ওয়েস্ট তৈরি হয়, এই মেটাবলিক ওয়েস্টটা অনেকভাবে ফর্ম আকার থেকে যায়। তো থেকে যাওয়ার মানে প্রসেসটা হচ্ছে লাম্পস তৈরি হয়। এখন লাম্পসগুলো যখন ডিফারেন্ট লিম্ফ নোড সোলেন হয়, আমরা দেখি লিম্ফ নোড সোলেন, এখানে ফুলে দেখা যায়, হ্যাঁ। আর যখন এগুলো মানে ওয়াটার ফিল্ড বা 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 টক্সিন এনগালফ করে থাকে, আমরা সিস্ট বলি। আবার যেগুলো টিউমার যেগুলো আছে, যেগুলো একেবারে মানে ডিফেক্টিভ প্রোটিন সহ অনেক ধরনের সেলের মিউটেশন তৈরি হয়, সেলের ভিতরে যে জেনেটিক্যাল মিউটেশন তৈরি হয়, তখন এটা টিউমার হয়। এন্ড টিউমারও দুই ধরনের, একটা হচ্ছে বেনাইন, যেটা কোনো মানে মাল্টিপ্লাই হয় না, যেটা কোনো বা শাখা প্রশাখা গজায় না বা এটা কোনো মাল্টিপ্লাই হয় না। আর ম্যালিগন্যান্ট যেটা, এটা কিন্তু অনেকগুলা মানে মাল্টিপ্লাই হয় এবং অনেকগুলো অর্গানে, এক অর্গান থেকে আরেক অর্গানে চলে যায়। এখন এটা অনেকগুলো টিউমার এবং ক্যান্সারাস সিচুয়েশন তৈরি করে। মানে ম্যালিগন্যান্ট টিউমার মানে হচ্ছে ক্যান্সার আর কি। হ্যাঁ, তো যেটাই হোক না কেন, আপনার ডিফেন্সিভ কি হবে? আপনার ডিফেন্স হবে যে আপনার মেটাবলিক হেলথকে ভালো করা। কারণ মেটাবলিক ওয়েস্টটাই আপনাকে এই সিস্ট তৈরি করবে, মেটাবলিক ওয়েস্টটাই আপনার জন্য টিউমার তৈরি করবে। বুঝতে পেরেছেন? সো আপনাকে এখানে ফোকাস করতে হবে। আর তার উপরে হচ্ছে আপনাকে মনে রাখতে হবে যে আমাদের লাইফস্টাইলের মধ্যে যে জিনিসগুলো আমরা ইমপ্লিমেন্ট করি না, সেটা আমাদের করতে হবে। লাইফস্টাইল নিয়ে গবেষণা, ফুড নিয়ে গবেষণা 2000 সালের আগ থেকে শুরু হয়েছিল। আমি একটা রিসার্চ দেখছিলাম 1996 সালের দিকে পার্ডু ইউনিভার্সিটি একটা অ্যামেজিং পাবলিকেশন করে। তা দেখিয়েছে যে আমাদের যে আজকে রোগগুলো আছে, এই বেশিরভাগ রোগগুলো আসলে জেনেটিক্যাল না। বেশিরভাগ রোগগুলো হচ্ছে আপনার ইমিউন সিস্টেম, মেটাবলিক ইস্যু এবং ফ্যাটি লিভার এবং গাট মাইক্রোবায়োটা ইমব্যালেন্সের কারণে। কিন্তু আমরা তখনও কিন্তু এটা মানে এইভাবে অ্যাকসেপ্ট করা হয়নি। এখন যেভাবে মানুষজন অ্যাকসেপ্ট করছে, আমেরিকার CDC, Center for Disease Control গত কিছুদিন আগে পাবলিশ করেছে যে আমেরিকার 57% মানুষ মিনিমাম ন্যাচারাল ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্ট নিচ্ছে। ইউ সি কি পরিমাণ চেঞ্জ হয়েছে। এখন আমাদের এই চেঞ্জটা একটু সময় লাগছে, বাট আমরা জানি যে প্রত্যেকটা মানুষকেই সুস্থ হতে হবে ন্যাচারালি। মানে আপনি সুস্থ হতে পারবেন না ওষুধ খেয়ে বা ইয়ে করে, ওষুধ খেয়ে রোগটা কন্ট্রোল করা যাবে, সুস্থ হতে পারবেন না। এখন মেটাবলিক উইক মানে হজম টজম না হলে বা রং খাবার খেলে তো হজম ঠিকমতো হবে না, হজম না হলে আপনার ইমিউন সিস্টেম উইক থাকবে। ইমিউন সিস্টেম উইক থাকলে আপনার দীর্ঘস্থায়ীভাবে ক্যান্সার হবে এবং ইমিউন সিস্টেম যখন উইক হবে আপনার টিউমার তৈরি হচ্ছে। যদি বেনাইন হয় তো ভালো, আদারওয়াইজ এটা যদি মানে টিউমারাস যেটা হয়, ম্যালিগন্যান্ট হয়, তখন এটা কিন্তু মাল্টিপ্লাই হবে এবং অন্য অর্গানকে অ্যাটাক করবে, মেটাস্টাসিস হওয়ার চেষ্টা করবে বা হবে এক সময় গিয়ে। So you have to be very careful যে আমাদের মেটাবলিক কোনো ডিসফাংশন নিয়ে আমরা বেঁচে থাকবো না। আপনি আপনার হজম সমস্যা ঠিক করে ফেলেন, আপনার ঘুম সমস্যা ফিক্স করেন, এনার্জি সমস্যা দেখেন ঠিক করেন, আপনার শরীরে কোনো ইনফ্লামেশন আছে বা ব্যথা বেদনা আছে এটাকে ঠিক করুন। মেটাবলিক যে কোনো সাইনকে আপনাকে দ্রুত সুস্থ হওয়া লাগবে, আদারওয়াইজ এটা দীর্ঘস্থায়ী অন্য রোগ দিয়ে চলে যাবে। এবং মেটাবলিক ওয়েস্টটা, মেটাবলিক যদি আপনি হেলথ ভালো না থাকে তখন আপনার ইমিউন সিস্টেমটা উইক হয়।
কারণ আমাদের যে ইমিউন অর্গানগুলো আছে বা ইমিউন যে ডিফেন্সগুলো কাজ করে সেখানে নিউট্রিশনের একটা ইম্প্যাক্ট আছে। আপনার উইক মেটাবলিজম, আপনার ইমিউন সিস্টেম উইক হবে, বুঝতে পেরেছেন? তখন আপনার শরীরটা আপনার টিউমার এবং দীর্ঘস্থায়ী ক্যান্সার তৈরি হবে। তারপর গোল হচ্ছে হজম ভালো রাখা, লাইফস্টাইল ঠিক রাখা, তার আগে হচ্ছে ভালো খাবার দাবার খাওয়া। আমি যেমন রোগভিত্তিক কথা বলি, রোগভিত্তিক কোন খাবার হবে সেভাবে ফলো করবেন। আর তারপরে আসুন দেখি আপনার ইমিউন সিস্টেম ভালো রাখতে হবে যাতে করে আপনার দীর্ঘস্থায়ী ক্যান্সার না হয়, বারবার শরীরে ইনফেকশন না হয়, বডি মাসেল ভেঙে না পড়ে। এগুলোর জন্য ইমিউন সিস্টেম ভালো রাখতে হবে, কারণ ইমিউন সিস্টেম যদি উইক হয় মাসেল ভেঙে পড়বে, তখন আনওয়ান্টেড প্যাথোজেন তৈরি হবে। ওই প্যাথোজেনগুলো শরীরে পুষ্টি আসতে দিবে না। পুষ্টি আসতে না পারলে শরীরে কি হবে, শরীরে এক্সেসিভ ফ্যাট জমা হবে, কিন্তু মাসেল গ্রো হবে না। এসি এগুলো কানেক্টেড। আর ক্যান্সার যদি হয় সেটাও আপনারা জানেন, ক্যান্সারের ক্ষেত্রে আমি গত কটা লাইভে অনেকগুলো প্রোগ্রাম নিয়ে কথা বলেছি, ওগুলো আপনারা দেখবেন, কেমন? তো আমি একটা জিনিস আপনাকে মনে করে দিই, আপনারা যদি ডায়েট লাইফস্টাইল ঠিক করেন, আপনাদের স্বাস্থ্য সমস্যা বেশিরভাগ কেটে যাবে, বেশিরভাগ আপনারা ভালো হয়ে যাবেন। এখন যদি ভালো না হন তখন আপনাকে বুঝতে হবে যে আপনাকে সুস্থ হওয়া লাগবে ন্যাচারালি। আপনি সাপ্লিমেন্ট নেবেন, আপনি মেডিসিন নেবেন, সবই নেবেন, কিন্তু একটা সময় পরে গিয়ে আপনাকে আর সাপ্লিমেন্ট যেমন লাগবে না, আপনার মেডিসিনও লাগবে না। ধরুন আপনার সেক্সুয়াল ইস্যু, আপনার হয়তোবা আপনি ভায়াগ্রা নিচ্ছেন অথবা আপনি প্রেসক্রাইব ড্রাগ নিচ্ছেন, তবে এটার সাইড এফেক্টটা এত বেশি যে একসময় আমি অনেক পেশেন্ট দেখেছি যারা সেক্সুয়াল ইস্যুর জন্য মানে ওইসব নিচ্ছিল, হ্যাঁ, তো এক সময় গিয়ে পুরো সেক্সুয়াল অ্যাবিলিটি হারিয়ে ফেলে। তখন নেবেন ভাইটালিটি প্রো, টেম্পোরারি আপনাকে বুস্ট আপ করবে। ধরুন আপনার অ্যালার্জি সমস্যা, তাই না? আপনার মানে সাইনাস সমস্যা, অ্যালার্জি সাইনাস, তখন আপনাকে সাইনাস লাং প্রোটা আপনাকে নিতে হবে। তো আপনি টেম্পোরারি স্প্রে নেন বা যে কোনো ড্রাগ ইউজ করেন, আপনাকে ন্যাচারাল সাপ্লিমেন্ট নেওয়া লাগবে। এবং সাপ্লিমেন্টের ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আপনারা সবসময় অনলাইনে গিয়ে সাপ্লিমেন্ট কিনবেন। অনলাইনে গেলে আমরা ইবেতে আছে, অ্যামাজনে আছে, আর ইবের এবং অ্যামাজনের লিঙ্কগুলা আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিই, যেটা আপনারা কিনতে গিয়ে হয়তো কারোর জন্য অ্যামাজন সুবিধা। আপনি আছেন ধরেন যে ক্যালিফোর্নিয়াতে, আমাদের এখানে টেক্সাস থেকে ধরেন আপনার জন্য অ্যামাজন পাঠালে আপনার সুবিধা, অ্যামাজন দেখাবে শর্ট টাইমে আপনাকে ডেলিভারি দিবে। আপনি ওই অ্যামাজন লিঙ্ক থেকে গিয়ে আপনি ক্লিক করবেন। ধরেন কারোর জন্য ইবে সুবিধা, বা ইবে আপনার অ্যাকাউন্ট আছে, বা আপনি ইবে ডিসকাউন্ট পান, আপনি ইবেতে অর্ডার দিবেন, কারণ আমাদের প্রোডাক্টটা ইবেতেও আছে, অ্যামাজনেও আছে, ওয়ালমার্টেও আছে। ওয়ালমার্ট তো আমাদের সবারই খুব মানে ইজি টু ফাইন্ড, তাই না? তো আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, দেখেন এই যে দেখাচ্ছে আমাদের টিম, ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন ওখানে অপশন থাকবে কোন কোন প্রোডাক্ট কিনবেন কোন রোগের জন্য, সেভাবে আপনারা দেখে দেখে কিনবেন, ঠিক আছে? আর খাবারগুলো ওখানে দেওয়া আছে, খাবারগুলো আপনার ওইভাবে দেখে আপনারা কিনবেন। তো এখন যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছেন জটিলভাবে, যেমন আপনারা চুল পড়ে গেছে বা ফেসের অনেক দাগ বা ভাঁজ পড়া অথবা বুড়িয়ে যাচ্ছেন অথবা সেক্স ড্রাইভ হারিয়ে ফেলছেন, এটার জন্য পিআরপিটা অত্যন্ত পাওয়ারফুল এখন। মানে আপনার মানে সেফলি, মানে 100% সেফ, কোনো রিস্ক ছাড়াই পিআরপি করা যায় ফেসে চুলের জন্য এবং ইরেকটাইল ডিসফাংশন পুরুষদের এটার জন্য এটা ভালো কাজ করে এবং এটা তো আজকে ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার হচ্ছে। আর যেসব রোগগুলা আসলে আপনার ডায়েট দিয়ে ভালো হয় না, সাপ্লিমেন্ট দিয়ে ভালো হয় না, তাদের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই স্টেম সেল থেরাপি লাগবে। যেমন যে কোনো পেইন, জয়েন্টে যদি স্টেম সেল দেওয়া হয়, নতুন কার্টিলেজ, নতুন বোন এবং নতুন টিস্যু গ্রো করে, তখন আপনার নতুন সেলুলার জেনারেশনের মাধ্যমে আপনার জয়েন্ট পেনগুলো কমে আসে। যাদের ধরেন যে অটিজম আছে, অটিজমের জন্য হাইপারবারিক চেম্বার নিতে লাগবে, অক্সিজেন জেনারেট করতে হবে, তখন স্টেম সেলে ভালো কাজ করে। তো মানে যার যখন যেখানে প্রয়োজন স্টেম সেল লাগলে সেটা নেবেন, সাপ্লিমেন্ট লাগলে সাপ্লিমেন্ট নেবেন। তবে আমি বলবো আর্লি স্টেজে আপনাকে সাপ্লিমেন্ট ছাড়াই ভালো হওয়ার সমস্ত লাইফস্টাইল ফলো করে। এখন লাইফস্টাইল ফলো কীভাবে করবেন আমার বইতে বলা আছে। নিউট্রিকিউর বইটা তো ইংলিশে, আমি এটা বাংলা করেছি ঢাকায় যখন ছিলাম গতবার ঢাকাতে আমি এটা আমরা বাংলা করেছি, তাই না? তো আপনারা বইটা দেখবেন, বইটার প্রত্যেকটা চ্যাপ্টারে বলা আছে যে ডিফারেন্ট টাইপস অফ ডিজিজের ক্ষেত্রে কীভাবে কোনটা ফলো করবেন, আপনার পার্থিব রুটিন কেমন হবে, মানে আপনার সব কিছু আমি মানে গ্রাফিক্যালি দেখেন, এই যে আমি গ্রাফিক্যালি প্রেজেন্ট করেছি বাংলা এবং ইংলিশ। আপনার সন্তান যদি বাংলাভাষী না হয় বা বাংলা কথা বলতে বা বাংলা পড়তে পারেন, তাহলে অবশ্যই ইংলিশটা কিনবেন। তবে ইংলিশটা করার পরে তো আমি বাংলাটা করেছি। তো আশা করি এটা একটা বিগ চেঞ্জ হবে আপনার জন্য ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আপনারা একটু প্রশ্নগুলো একটু করেন দেখি, আমি আমাদের টপিকে যাব। টপিকে যাওয়ার আগে আপনারা দয়া করে আপনাদের প্রশ্নগুলো একটু আমাকে বলেন। হ্যাঁ, তো যারা প্রশ্ন করেছেন তারা ইসোফেগাস পলিপ কেন হয়? দেখুন, ইসোফেগাসে পলিপ হওয়ার কারণ হচ্ছে আপনার অফকোর্স ইমিউন সিস্টেম week, আপনার খাবারটা ঠিকমতো হজম হচ্ছে না, পেটে গ্যাস্ট্রিক আছে। তো গ্যাস্ট্রাইটিস হলে যেটা হয়, এখানে ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন হলে সেখানে বডি ইমিউন সিস্টেম রিয়াক্ট করে এবং সেখানে এই আনওয়ান্টেড টিস্যু তৈরি হয় এবং ওই গ্ল্যান্ডগুলো সোলেন থাকে এবং একসময় গিয়ে আপনার প্রচুর ডিফেক্টিভ প্রোটিন বা আন্ডারস্টেড প্রোটিনগুলো এনগালফ করার জন্য তখন এখানে সিস্ট বা টিউমার তৈরি হয়। তো আপনার গোল হচ্ছে শরীরকে ডিটক্স রাখা। ডিটক্সের জন্য আমাদের সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে এই কমপ্লিট ডিটক্স, আপনারা জানেন এটা সবচেয়ে বেশি পাওয়ারফুল। আর ইন জেনারেল আপনার স্টোমাক হেলথ ভালো রাখতে হবে আপনাকে, মানে আপনার ডাইজেশন ভালো রাখতে হবে। ডাইজেশন ভালো রাখার জন্য আপনাকে আমাদের ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিক যেটা আমার সামনে এখন নাই, টেবিল ডেস্কে আমার টেবিলে নাই, তো ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিক যেটা, এটা আপনারা দেখবেন, ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিক। তো হজম ভালো হলে আরেকটা জিনিস, বাসায় ভিনেগার রাখবেন সবসময়। যে আপনি ভিনেগার দিয়ে মানে খাবারের আগে 2 চামচ ভিনেগার দিয়ে খাবারটা মানে পানি দিয়ে খেয়ে খাবারটা খাবেন। এতে হবে কি, আপনার খাবার ভালো হজম হবে। খাবার ভালো হজম হলে ভালো ডিটক্স করতে পারলে, তারপর ডাইজেস্ট অ্যান্ড প্রোবায়োটিকটা খাবেন। তারপরে ভিনেগারটা, এই যে অ্যাপল সাইডার ভিনেগারটা খেতে পারেন। যারা ভিনেগার খেতে পছন্দ করেন না বা ভিনেগার খেতে পারেন না, তারা এই ভিনেগার গামিটা খাবেন, খাবার আগে দিয়ে। তো এর মাধ্যমে আপনারা আস্তে আস্তে এই যে ডাইজেস্ট প্রোবায়োটিকটা, এটা আপনার খাবার আগে খাবেন। খাবার আগে খেলে হবে কি, এর মধ্যে প্রচুর এনজাইম আছে এবং অনেক ডিফারেন্ট স্ট্রেন ব্যাকটেরিয়া আছে, এগুলো আপনার হজমকে ভালো রাখবে, মানে পেটের ব্যাকটেরিয়া প্রোফাইলকে ভালো করবে এবং এর মাধ্যমে আপনি হজম শক্তিকে বাড়াতে পারেন। তো যখন আপনার হজম শক্তি ভালো হবে তখন দেখবেন আপনার এই ধরনের টিউমারগুলো চলে যায়। টিউমারগুলো যেতে মানে পলিপ ডিপেন্ড করছে কোন ধরনের পলিপ। তো ইউজুয়ালি 1 থেকে 2 মাস বা এবারে 6 উইকসের মধ্যে এই টিউমারগুলো চলে যায়। হ্যাঁ, আপনারা অনেকে প্রশ্ন করেছেন, যখন আপনার প্রশ্ন লিখুন প্লিজ। হ্যাঁ, তলপেটের ব্যথা, ডান দিকে ব্যথা, তলপেট ডান দিকে ব্যথা কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যর সাইন আর কি। হ্যাঁ, আর ডান দিকে উপরে ব্যথা হলে সেক্ষেত্রে আমরা বলবো লিভার উইক এবং গলব্লাডার সমস্যা মনে করতাম আর কি। আচ্ছা, গাট মাইক্রোবায়োম কীভাবে ঠিক করবো? গাট মাইক্রোবায়োম ঠিক করার জন্য আপনাকে অবশ্যই খাবার আগে দই, তারপরে অ্যাপল সাইডার ভিনেগার এগুলো খাওয়া লাগবে। হ্যাঁ, আর এই যে একটু দেখিয়েছি ডাইজেশন প্রোবায়োটিক, ওইটা খাওয়া লাগবে। ওইটি আপনাকে গুড ব্যাকটেরিয়া স্ট্রেন আপনাকে দিবে। এভাবে আপনি আপনার আস্তে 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 আপনাকে ব্যাকটেরিয়া প্রোফাইলটা ভালো করবে। এইটার মধ্যে ব্যাকটেরিয়া আছে, মানে গুড ব্যাকটেরিয়া আছে, যেটা আপনার প্রোফাইলটাকে ভালো করবে। আপনি যদি হেলদি খাবার দাবার খান তাহলে এই ব্যাকটেরিয়াটা গুড খাবার খেয়ে গ্রো করবে, এবং আপনি যদি রং খাবার খান এই ধরনের ব্যাকটেরিয়া সার্ভাইভ করবে না, উল্টা রং ব্যাকটেরিয়া মানে শরীরে ক্ষতিকর জীবাণু শরীরে ওভারগ্রো করবে। আপনার ডায়েটের মধ্যে সবসময় ফাইবার, ভেজিটেবল, ফ্রুটস রাখবেন, যাতে করে আপনার গুড ব্যাকটেরিয়াগুলোকে ভালো করে গ্রো করতে পারে। ঠিক আছে? দীর্ঘস্থায়ী সর্দির জন্য মনে রাখবেন যে আপনাকে হয়তো আপনার ইমিউন সিস্টেমটা দুর্বল, আপনার ভিটামিন ডিটা দুর্বল। ভিটামিন ডি কমে গেলে দীর্ঘস্থায়ী কাশি থাকে আর কি। হ্যাঁ, পিত্ত পাথর হয়েছে, ডায়াবেটিস আছে, যদি ব্যথা না হয় আপনাকে একটু ওয়েট করে ডায়াবেটিসটা কমান, ডায়াবেটিসের ভিডিওগুলো ফলো করেন। ডায়াবেটিস কমানোর পরে আপনি পিত্তথলিটা ক্লিনজের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে দেখে ফলো করেন ইনশাল্লাহ। হ্যাঁ, <coughs> থাইরয়েড সমস্যা আছে, কি করবো? থাইরয়েড সমস্যার জন্য থাইরয়েড কেয়ার, থাইরয়েড সমস্যার জন্য থাইরয়েড কেয়ার যেটা আমার টেবিলের সামনে নাই, বা থাইরয়েড পিএমজি, যে এটা আছে না, এটা খাবেন, যে এটা থাইরয়েড পিএমজি। তো থাইরয়েড পিএমজি হলো থাইরয়েড কেয়ার, ওইটাও লাগবে এটাও লাগবে। যদি আপনার দীর্ঘদিন থেকে হয় তাহলে এটা থাইরয়েড কেয়ারও লাগবে, থাইরয়েড পিএমজিও লাগবে, মনে থাকবে। আর যদি শর্ট টার্ম হয়, আপনার জাস্ট টেম্পোরারি সমস্যা, আপনি যে কোনো একটা খেলে হবে, কারণ এটার মধ্যে আছে টিস্যু, ওটাও বেশি উপকার করবে যদি যাদের টেম্পোরারি থাইরয়েড সমস্যা। আর দীর্ঘস্থায়ী থাইরয়েড সমস্যা আপনার এটা লাগবে, কারণ এটার মধ্যে গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ড টিস্যু মেডিসিন আছে, টিস্যু থেকে তৈরি করা মেডিসিনটা আছে। তো দেখতে হবে আপনার কবে থেকে কখন শুরু হয়েছে এটা আর কি। হ্যাঁ, আর থাইরয়েড সমস্যা যাদের হয় তার থাইরয়েড ছাড়াও ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা আছে, আপনার ওগুলা ঠিক করতে হবে। তো অন্য যে সমস্যা আছে যেমন হজম সমস্যা, ফ্যাটি লিভার অথবা অ্যালার্জি, এগুলোর জন্য আপনারা ন্যাচারাল হিলিংটা আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন। তো ওগুলা ন্যাচারাল হিলিং হওয়ার পরে গিয়ে এটা কাজ করবে, ঠিক আছে? তো আমি প্রশ্নগুলো ফলো করছি। অনেকে প্রশ্ন করছে আমার বই নিয়ে, বই নিয়ে তো বললামই আমি। আর সাপ্লিমেন্ট কীভাবে পাওয়া যায় সেটা বললাম। তারপরে আমাদের ব্রাঞ্চগুলো, আমাদের ব্রাঞ্চ আপনি যেখানে থাকেন না কেন, সবাই আমাকে লিখতেছেন যে আপনারা কোথায় গিয়ে চিকিৎসা পাবেন। পৃথিবীর যে জায়গাতে আছেন আপনি সেখান থেকে কল দেন। আপনি যদি আসতে না পারেন আপনি ভার্চুয়ালি কথা বলেন, তাহলে আপনার সাপ্লিমেন্টটা পর্যাপ্ত বাসায় আপনার ভার্চুয়ালি কনসাল্ট করতে পারলেন, ঠিক আছে? কনস্টিপেশন সমস্যার জন্য আপনারা আমার বইটা ফলো করবেন। বইয়ের চ্যাপ্টার 4-এ লেখা আছে যে কীভাবে কনস্টিপেশনটা কমাবেন, কারণ আপনার গোল হচ্ছে হজম ভালো করা, ঠিক আছে, আর বাফার করা, ঠিক আছে, এক্সারসাইজ করা, নার্ভাস সিস্টেমকে হিলিং করা। এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ আস্তে আস্তে কোষ্ঠকাঠিন্য থেকে ভালো হবেন। হ্যাঁ, আজকে আমার শরীরটা ভালো না, আমি একটু লাইভটা শর্ট করবো। হ্যাঁ, তো ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা, তো ক্যান্সার চিকিৎসা নিয়ে কথা বলতেছিলাম যে ওইটা দেখে না একটু। সোরাটিক আর্থ্রাইটিস চিকিৎসা কি, এটার জন্য অটোইমিউন প্রোটোকল লাগবে। হ্যাঁ, এটা লিকি গাট থেকে হয়। তারপরে যদি যে কোনো জটিল সমস্যা, যে কোনো এই ধরনের সোরাটিক আর্থ্রাইটিস যেগুলো আছে না, অটোইমিউন সমস্যাগুলো আপনার শুধু ভিডিও দেখে ভালো হতে পারবেন না, এগুলো আমাদের সেন্টার কল দিবেন, ডাক্তার আপনাকে গাইড করবে। আপনি আসতে না পারলে আপনি যেখানে থাকেন সেখানে আপনাকে গাইড করবে, যদি কোনো ওষুধ লাগে আপনাকে পাঠিয়ে দিবে। পৃথিবীর সব জায়গা থেকে আপনি কল দিতে পারেন। হ্যাঁ, তো সোরাটিক আর্থ্রাইটিস ক্ষেত্রে যেহেতু লিকি গাট ইনভলভ, এখানে লাইভে কথা বলাটা কঠিন আর কি। হ্যাঁ, দেখতে হবে যে তার কি কি ইনফেকশন তৈরি হচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে অ্যাপেন্ডিক্স অপারেশন করার পরে সেটা আবার জোড়া লাগে। হ্যাঁ, জোড়া লাগে অবশ্যই। কিন্তু অপারেশন না করে আপনারা ন্যাচারালি ভালো হওয়ার চেষ্টা করেন আগে, হ্যাঁ? আচ্ছা, অনেকগুলো প্রশ্ন আসছে। সেতি রোগ, সেতি রোগ হয়েছে, এটার উপায় কি? সেতু রোগ হয়েছে, সেতি রোগ নিয়ে তো আসলে আমি যখন কোথাও কোনো সেমিনারে যাই, কয়েকজন লোক আসে তার দেখানোর জন্য ভিটিলিগো বা সেতি ভালো হয়েছে। তার মানে সেতি ভালো হওয়া সম্ভব যদি আপনারা প্রপারলি আমার গাইডলাইনগুলো ফলো করেন, তাই না? এটা নিয়ে প্রচুর লাইভ আছে, প্রচুর ভিডিও আছে, আপনারা এগুলো দেখবেন, হ্যাঁ? কি কি কাজ করতে হয় সেতি হলে সেগুলো আপনার করতে হবে, ঠিক আছে? পুরান ঢাকাতে জয়েন করেছেন অর্ণিমণি। অর্ণি কেমন আছেন? আপনি তো দেখি প্রায় জয়েন করেন, thank you so much. হ্যাঁ, তো এবার পুরান ঢাকা গিয়েছিলাম দেশে যাওয়ার পরে। পুরান ঢাকা খুব one of the my favourite place at this moment. আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে জয়েন করেছেন, ঢাকা থেকে জয়েন করেছেন, অনেকে অনেক কমেন্ট করছেন। নাক বন্ধ থাকলে করণীয় কি? নাক বন্ধ হলে আপনাকে বুঝতে হবে আপনার ইমিউন সিস্টেম দুর্বল, সাইনাস ইনফেকশন আছে এবং আপনার শরীরে কোনো অপরচুনিটি ব্যাকটেরিয়াগুলো বেড়ে গেছে এবং ভিটামিন ডিটা কম, ঠিক আছে? আপনাকে এই সবগুলো জিনিস ভালো হওয়া লাগবে। ভিটামিন ডি ভালো হওয়া লাগবে, আপনাকে লিকি গাট ঠিক করতে হবে, আপনাকে এখানে ইমিউন সিস্টেম ভালো করতে হবে, হ্যাঁ? সবগুলোর মাধ্যমে আপনার নাক বন্ধটা ভালো হবে, ঠিক আছে? আমি আপনার প্রশ্নটা বুঝি নাই, আর জানাই কি বলছেন বুঝি নাই। ব্যথা কোন জায়গায়? তো না বুঝলাম কি, ব্যথা তো ব্যথা মানে তো চিকিৎসা করে দেওয়া যাবে না, শুনতে হবে ব্যথাটা কোন জায়গায়। হ্যাঁ, 24 ঘন্টা ফাস্টিং করলে সমস্যা হবে কেন ভাই? এটা কি বলেন? আমি তো বলেই যে ফাস্টিং হতে হবে প্রথমত 17-18 ঘন্টা, অভ্যস্ত হওয়ার পরে 3 দিন, 3 দিন টানা না খেয়ে থাকবেন এবং না খাওয়ার সময় 10টা খাবার খাবেন, মানে 10টা খাবার খেয়ে উপাস থাকবেন। তো 10টা খাবার খেয়ে উপাস থাকলে কি হবে আপনার আরো, আমি বাংলা বুঝে দেখাই আপনাকে, 10টা খাবার খেয়ে উপাস থাকলে আপনার কি হবে, আপনার আরো বেশি পরিমাণে মানে হেল্প হবে আর কি। কারণ দেখেন আপনার চ্যাপ্টার 4-এর মধ্যে এই যে সুন্দর করে বলা আছে, মানে ফাস্টিং করা, সকালবেলা খাওয়া এবং ফাস্টিং এর সময় কোন 10টা খাবার খাবেন, এগুলো এখানে বলা আছে, ঠিক আছে? যাতে আপনাদের সমস্যা না হয়। হ্যাঁ, তো ফাস্টিং করার সময় যে কাজগুলো করা যাবে না, যেগুলো করলে ক্ষতি করবে, এগুলো এখানে বলা আছে, হ্যাঁ, বই দেখবেন। তারপরে আমার লেখা বইগুলো সবগুলো অনলাইনে আছে, সবগুলো বই অনলাইনে আছে, সবগুলো অ্যামাজনে আছে, গুগলে আছে। আপনাদের সব আমার বইগুলো আসলে মেডিকেল ডক্টর এবং এডুকেশন বেস। তো আপনি যদি মানে প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিতে চান, এটা হলো সবচেয়ে সহজ আপনার নেই আর কি, হ্যাঁ, বোঝা সহজ হবে আপনার জন্য।
তো দেখুন, চুল পড়ে যাচ্ছে, যে কারণে চুল পড়ুক না কেন, আপনার সোরাইসিস, আপনার যে কোনো মানে স্কিন ডিজিজ থেকে আপনার চুল পড়ে যাক না কেন, বা মুখটা স্কিন নষ্ট হয়ে যাক না কেন, বা আপনার যে কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের পুরুষত্বহীনতা হোক না কেন, আপনাকে এই তিনটা ক্ষেত্রেই মানে অত্যন্ত পাওয়ারফুল কাজ করবে পিআরপি। কারণ পিআরপিটা কিন্তু আপনার ওন প্লাজমা, আপনি ওন প্লাজমা দিচ্ছেন আপনার প্রয়োজন যেখানে যেখানে আপনার সমস্যা হচ্ছে সেখানে, এবং এটা খুব সহজে ইমপ্রুভ করা সম্ভব যেহেতু আপনি ওন প্লাজমা দিচ্ছেন। তো আমরা দেখছি এটা 100% সাকসেস। তো আপনারা বলবো যে ভাই, যাদের চুলের সমস্যা তারা অবশ্যই পিআরপি করবেন, ঠিক আছে? সেক্সুয়াল সমস্যা অবশ্যই পিআরপি করবেন। রাব্বি, পিআরপি প্লাটে দেখো, হ্যাঁ এই যে দেখেন, এই যে পিআরপি অবশ্যই করবেন, হ্যাঁ। আর যাদের ফেসটা মানে বিউটিফাই করতে চান কোনো সমস্যা নাই, কিন্তু বেস ফেসটাকে চেঞ্জ করে ফ্লাস্টার করার সমস্যা, কিন্তু ইন জেনারেল তো বিউটিফিকেশন তো এটা সুন্নাহ, এটা ইসলামিকের কোনো সমস্যা নেই। তো যেটা বলছিলাম, আজকে আমি একটু শরীরটা বেশি ভালো না, তো আজকে এখানে শেষ করতে হচ্ছে আমাকে লাইভটা। সবাই ভালো থাকবেন। আপনারা প্রশ্ন লিখবেন এখানে, আমি একটু পরে যখন ফ্রি হব একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আমি উত্তর দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার প্রশ্ন সবগুলা উত্তর দেওয়া হবে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। কালকে না হলে পরশু লাইভে আসবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।